কিশোরগঞ্জ এক বুড়িয়া রাস্তায় এমন যানজট হইছে, এমন জাম হইছে, কলা গাছ মার্কা, কলা গাছ মার্কা হলো মার্কা, মার্কাটা কি মানে নির্বাচন কমিশন যখন কলা গাছ মার্কা দিছে, তো নির্বাচন কমিশন আসে আর মার্কা যেমন মানুষ হতে পারে। আচ্ছা এটা বুঝে এটা মার্কা। এখন এক বুড়া রাস্তা ক্রস করতেছে, আমরা গাড়িতে বসে রয়েছি, বুড়া করতেছে, ওখানে ভাষা অনেক সুন্দর, আমাদেরকে শান্তি দেওয়ার জন্য বেটাদের কত টেনশন, আমাদেরকে শান্তি দেওয়ার জন্য বেটাদের কত টেনশন। কি ভাই, শান্তি কাকে দেওয়ার জন্য? ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। ইমান বানাও, আমল বানাও, আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো। সুবহান।
মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই এম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।